আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর এখান থেকে আজকে দেখাবো খুব সুন্দর লেপ, কম্বল এবং কমফোর্টারের কাভার। যারা হচ্ছে আপনাদের শখের লেপ, কম্বল কিংবা কমফোর্টার ওয়াশ করতে চান না, তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের মধ্যে স্টাইলিশ সব কাভারগুলো পেয়ে যাবেন তাসপিয়া বেডিং স্টোরে। সরাসরি এসে কিনতে চাইলে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 2/1 Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই ভাইয়াদের শপটা। আর এখানে ভাইয়াদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ স্ক্যান করে চলে যেতে পারবেন। আর অনলাইনে যারা কিনবেন, এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া এই যে কাপড়টা ইউজ করেছেন, ম্যাটেরিয়ালটা, এটা কি?
এটা হচ্ছে টুয়েল কটন কাপড় আর কি, twill cotton fabrics, premium quality.
Twill cotton fabrics, premium quality twill cotton fabrics. এবং এটা কত বাই কত মাপ আছে বা কোন সাইজের লেপ, কম্বল কিংবা কমফোর্টারের জন্য আমরা এটা ইউজ করব?
এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট, তার মানে ডাবল সাইজ যেটা বলি বা কিং সাইজ বলি, ওই সাইজের কম্বল হোক, লেপ হোক বা কমফোর্টার হোক আমরা ইউজ করতে পারবো।
হ্যাঁ, ডাবল সাইজ যেটা বলে, হ্যাঁ ওই সাইজের কম্বল বা ল্যাপ হোক, কমফোর্টার হোক, যেটাই হোক ইউজ করতে পারবেন।
সো এটার যে জিপারটা, জিপারের কোয়ালিটিটা আমি একটু দেখতে চাই।
জিপার এটা আমরা প্রিমিয়াম জিপার লাগাইছিলাম, ডাবল।
প্রিমিয়াম জিপার এবং ডাবল, যেটা বলে ডাবল চেইন, একদম স্মুথ ডাবল চেইন এবং ফুল।
হ্যাঁ ডাবল, এই যে একদম এই যে ফুল,
অনেকে আছে ছোট বা ইয়া থাকে, ভাইয়ার এটাই কিন্তু ফুল।
না না
সো কোয়ালিটি যাচাই বাছাই করে, প্রাইস যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। সো প্রথমে আমরা যেটা দেখেছিলাম সুন্দর একটা ম্যাজেন্টা কালার ছিল, এখন আমরা দেখব ওয়াও, ল্যাভেন্ডারের সাথে বাঙ্গি, বিভিন্ন মাল্টি কালার, বেগুনি কালার, মানে চমৎকার বক্স বক্স করা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
বিভিন্ন কালার আর কি।
এবং মাপ হবে 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট,
এগুলো আপনারা কম্বলে, লেপে কিংবা কমফোর্টারে ইউজ করতে পারবেন।
কমফোর্টার ইউজ করতে পারবেন।
হোয়াইটের মধ্যে আমরা চমৎকার একটা প্রোডাক্ট দেখাচ্ছি এবং এই প্রোডাক্টগুলোর অনেকগুলোর সাথে এই মুহূর্তে আমি যদি ভুল না করি বেডশিট আছে ম্যাচিং,
বেডশিট আছে, পর্দা আছে, এটার সাথে পর্দা আছে, বেডশিটও আছে।
এটার সাথে ম্যাচিং পর্দা আছে এবং বেডশিটও আছে।
এই যে পর্দাটা অফেলার মধ্যে আর কি।
ওকে, তার মানে বুঝতে পারতেছেন এই সুযোগ কিন্তু সবটার ব্যাপারে পাবে না।
এটা গার্মেন্টস এক্সপোর্টের, এটা কিন্তু শুধু একটাই গার্মেন্টস এক্সপোর্টের, এটা গার্মেন্টসের এক্সপোর্টের প্রোডাক্ট, এই একটাই, সবগুলোই না হোমের।
আচ্ছা, এই একটা প্রোডাক্ট গার্মেন্টস এক্সপোর্টের মধ্যে। আচ্ছা, এছাড়া অন্যগুলা কিন্তু না, ম্যাচিং পর্দা হবে না, হয়তো বেডশিট হলে হতে পারে।
জি জি
আচ্ছা, সো কিং সাইজের প্রোডাক্ট পাচ্ছেন, কিং সাইজ 7 বাই 8।
জি, 7 ফিট বাই 8 ফিট।
সেটা আপনার কম্বল হতে পারে, সেটা আপনার বাসায় থাকা কমফোর্টার হতে পারে, সেটা আপনার বাসায় থাকা লেপ হতে পারে। সেগুলোর সৌন্দর্য বাড়িয়ে তুলতে বা ওয়াশ করে ঝামেলায় না পড়তে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন এই সুন্দর কাভারগুলো।
জি
ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা কি বলি 12 ফেব্রিক্স, প্রিমিয়াম quality 12 fabrics.
জি, 12 fabric, 12 premium quality আর কি।
আচ্ছা, এই প্রিন্টের মধ্যে প্রথমে আমরা একটু ইয়েলো ফুলের দেখেছি।
হ্যাঁ এই যে এটা 4টা কালার আছে, 4টা কালার আছে এটা।
বেস কালারটা কি ছিল ভাইয়া? বেস কালার এটা একটু অ্যাশ অ্যাশ বলবো না, স্কিন অ্যাশ, এটার মধ্যে হচ্ছে খয়েরি, তারপর দেখবো একদম হট টমেটো রেড, আর একটা আছে নেভি ব্লু।
হ্যাঁ অ্যাশ শেষ বলতে পারেন, খয়েরি, লাল, ব্লু, নে ব্লু, মোট 4টা কালার।
চারটা কালারে পাবেন, সেম প্রিন্ট চারটা কালার, সেম প্রিন্ট চারটা কালার।
জি
কিং সাইজের মধ্যে থাকবে প্রোডাক্টগুলো, থাকবে কিং সাইজ, একদম সুপার ডুপার হিট কালার।
জি জি, এই চারটা কালারই এখন বর্তমানে ভাইরাল আর কি, নতুন তো অনেক।
আসলে এই প্রিন্টটা চমৎকার একটা প্রিন্ট, মনে হয় কি জানেন ফুলগুলো হেসে আছে, স্মাইলি ফেস নিয়ে আছে, ঠিক আছে, চমৎকার প্রিন্ট। এটা হচ্ছে ডিপ নেভি ব্লুর মধ্যে ফ্লোরাল প্রিন্টের কিং সাইজের একটা লেপ কম্বল কিংবা কমফোর্টারের কাভার।
কাভার,
ভাই এগুলোর দাম কেমন থাকবে?
এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র 1250 টাকা আপু, মাত্র 1250 টাকা, মাত্র।
কি সিরিয়াসলি?
জি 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 জি,
প্রিমিয়াম মানে 12 ফেব্রিক্সের একটা king size comforter cover.
computer cover মাত্র 1250 টাকা।
ভাই রে ভাই, next viral product,
দুইটা করে জিপার দেওয়া, দুইটা করে জিপার দেওয়া, প্রিমিয়াম জিপার। এগুলো সব গার্মেন্টসের জিপার, এটা গার্মেন্টসের জিপার, এটা লোকাল না।
next viral product এইটা। ওকে, নেক্সট ভাইরাল প্রোডাক্ট, আমার পছন্দের মাস্টার্ড ইয়েলো। যার যার চাই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। অ্যান্ড সুন্দর একটা পিঙ্কু কালার, পিঙ্কু লাভার আপুদের জন্য পিঙ্ক কালারের চমৎকার একটা প্রিন্ট। এটার সাথে এই মুহূর্তে ম্যাচিং, এটার সাথে এই মুহূর্তে পেয়ে যাবেন ম্যাচিং বেডশিট পাবে তো?
বেডশিট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা বেডশিট নিতে চায়
আচ্ছা ভাই, বেডশিট দুইটা বালিশের কাভার দিয়ে কেমন দাম?
ওটা দুইটা মাথার বালিশের কভার সহ 750 টাকা।
আচ্ছা, সবগুলোর সাথে বেডশিট পাবে, শুধু পর্দা পাবে একটার সাথে, পর্দা একটার সাথে পাবেন, বাকি সবগুলোর সাথে বেডশিট পাবেন।
সবগুলোর সাথে বেডশিট পাবে, সবগুলোর সাথে। হ্যাঁ পর্দা ওটা তো একটার সাথে দিয়ে
দুটো মাথার বালিশের কাভার দিয়ে। আর এই হচ্ছে এই রকম ম্যাচিং যদি কেউ নিতে চান বেডশিট, দাম পড়বে,
বেডশিট, পর্দা, হ্যাঁ বেডশিট, এরপরে মাথার বালিশ, কেউ যদি চায় কোল বালিশের কাভার তাও দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা সেটা দিয়ে নিলে কোল বালিশের কাভার সহ নিলে কত?
কোল বালিশের কাভার দিয়ে নিলে হচ্ছে 850 টাকা, আর কোল বালিশের কাভার ছাড়া 750 টাকা, দুইটা মাথার বালিশের কাভার দিয়ে
ওকে আচ্ছা, আর এই লেপের বা কম্বলের বা কমফোর্টারের কাভারগুলোর দাম মাত্র?
মাত্র 1250 টাকা।
ওকে, আমরা কিন্তু এক এক নতুন নতুন কালেকশন দেখাচ্ছি।
আর যারা স্ক্রিনশট দিবেন একটু সুন্দর করে স্ক্রিনশটগুলো দিবেন যাতে আমরা বুঝতে পারি,
হ্যাঁ, অনেক সময় আছে এখানে নিউ পার্সন থাকে।
অনেক সময় স্ক্রিনশটগুলো বোঝা যায় না।
হ্যাঁ, আমরা কিন্তু চেষ্টা করি একটা প্রোডাক্ট বেশ খানিকটা সময় একটু ধরে রাখতে, যেন আপনারা মোটামুটি একটা স্ক্রিনশট নিতে পারেন, কারণ একটা প্রোডাক্ট দেখাতে কিন্তু যথেষ্ট সময়ই লাগে। তো কমফোর্টার কাভারগুলো পড়বে মাত্র,
মাত্র 1250 টাকা।
এবং লং জিপার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির 12 কটন ফেব্রিক্স থাকবে, দাম থাকবে মাত্র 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 1250 টাকা।
জি, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1250 টাকা।
সো আরও কিছু কালেকশন আমরা দেখে নেবো, মিষ্টি কালারের মধ্যেই বলতে পারি, তাই না ভাইয়া? একটু মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা cover, king size. King size বলতে আমরা কি বুঝি ভাইয়া?
কিং সাইজ বলতে 7 ফিট বাই 8 ফিট। কিং সাইজ আরও বড় হয়, কিন্তু একটা লেফট কম্পিউটার এর চেয়ে বড় আর হয় না।
হ্যাঁ,
এটা চাদরের ক্ষেত্রে হচ্ছে আলাদা, মাপটা আলাদা আর কি, মাপটা আলাদা
হয় না, আসলে চাদরের ক্ষেত্রে মাপটা আলাদা আর কম্বল কমফোর্টারের ক্ষেত্রে মাপটা আলাদা। বাট কিং সাইজ বলা হয় এই কারণে, কারণ হচ্ছে কিং সাইজ খাটে যে সাইজের কম্বল কমফোর্টার আপনারা ইউজ করবেন সেই মাপেরই এইটা, কারণ এটা তো আর বিছানার চাদরের মাপে বানালে হবে না, এটা কম্বল কমফোর্টার কিংবা লেপের মাপে বানাইতে হবে।
সেই মাপটা। জি জি জি, না না, কমফোর্টার পাবে। জি জি, এটা দুইটা কালার, ল্যাভেন্ডার কালার যেটা বলে আর কি।
এটা হচ্ছে এই মিষ্টিটারই মানে ল্যাভেন্ডার বা পার্পেল যেটাই বলেন সেই কালার, দাম মাত্র।
1250 টাকা,
আর বেডশিট দুইটা মাথার বালিশের কাভার দিয়ে নিলে 750।
750 টাকা। আর কোল বালিশ নিলে 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, পিত কালার বলতে পারি এটা। সুন্দর একটা পিত কালারের মধ্যে আপনারা চমৎকার একটা কমফোর্টার, লেপ এবং কম্বলের কাভার পেয়ে যাচ্ছেন, যেটা টুয়েল কাপড়ের মধ্যে। দাম থাকবে এগুলোর মাত্র
মাত্র 1250 টাকা।
ওকে 1250 টাকা করে। ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল কালারের সাথে এই মুহূর্তে ম্যাচিং বেডশিট পাওয়া যাচ্ছে ভাইয়াদের এখানে। সো বেডশিট কিনতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এটা তিনটা কালার দিয়েছিলাম, peach colour, blue colour, first time একটা দেখাচ্ছি গোলাপি কালার।
আচ্ছা, প্রথম ভিডিও স্টার্ট হয়েছিল এটারই গোলাপি কালার দিয়ে।
প্রথম ভিডিওতে স্টার্টিং গোলাপি কালার।
ঠিক আছে ভাইয়া।
জি জি,
আবার বক্সের মধ্যে চমৎকার আরও একটা প্রিন্ট পাচ্ছেন, খুবই সুন্দর। কিং সাইজ হবে এই কমফোর্টার লেপ কিংবা কম্বলের কাভারগুলোর মাপ। আপনাদের ঘরে 7 বাই 8 ফিটের যদি কারো কম্বল থাকে কিংবা কমফোর্টার থাকে কিংবা লেপ থাকে, আপনারা এই কাভারগুলো ব্যবহার করতে পারবেন।
7 ফিট বাই 8 ফিট,
দাম থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
চমৎকার ল্যাভেন্ডার একটা কালার, খুবই সুন্দর একটা নিউ প্রিন্ট। এটা একেবারে নিউ প্রিন্ট, আমরা বেডশিটেও এর আগে এই প্রিন্টটা মনে হয় না দেখেছি, বাট এই মুহূর্তে নিলে বেডশিটও পাবেন কিন্তু ম্যাচিং, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেডশিট হবে।
ম্যাচিং বেডশিট পাবেন,
এটা হচ্ছে আমরা বোধহয় এটা ল্যাভেন্ডার কালারটা কিছুক্ষণ আগে দেখিয়েছি যদি ভুল না করি, সেটারই আরেকটা কালার।
আগে দেখিয়েছিলাম। জি,
এটার মধ্যে একটু পিঙ্ক, বাঙ্গি, রেড এই কালারগুলো বেশি ফোকাসড। সো এটাও পাচ্ছেন মাত্র 1250 টাকা।
এগুলো আসলে 1250 টাকা,
আচ্ছা, আর ম্যাচিং বেডশিট যদি কেউ নেন, দুইটা মাথার বালিশের কাভার দিয়ে একটা কিং সাইজ বেডশিট, দাম 750।
মাত্র 750 টাকা।
একটা কোল বালিশের কাভার নিলে 100 টাকা।
কাভার নিলে 850, মোটায় 850।
ওয়াও, স্ট্রাইপের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট, বিশেষ করে ছেলেদের পছন্দের কালার।
এটার মনে হয় আগে দুইটা কালার দেখাইছিলাম।
এটার আরও দুইটা কালার আগে দেখিয়েছি, এখন দেখাচ্ছি একটু গ্রিনিশ বা অলিভ যে যেটা বলেন।
জি, জিনিস
দাম থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
লেপ, কম্বল এবং কমফোর্টারে ব্যবহার উপযোগী। আর এগুলোর প্রিমিয়াম কোয়ালিটি 12 ফেব্রিক্সের।
12 ফেব্রিক্স,
আরও একটা স্ট্রাইপের মধ্যে চমৎকার, এবং এইটা আমাদের একটা বেস্ট সেলিং।
এটা অনেক আগে থেকে, এটা প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল।
এটা মানে এটা একটু জামদানি প্রিন্ট বলতো আগে অনেকে, জামদানি প্রিন্টের বেডশিট।
জি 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 জি, এটা প্রচুর বেশি বিক্রি করছি আমরা।
হ্যাঁ, এটার বেডশিট মানে মোস্ট ভাইরাল একটা বেডশিট ছিল। বাট এই মুহূর্তে আবার কি বেডশিট আসছে?
আসছে আসছে আসছে।
আসছে, সো নিয়ে নেবেন। ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটু গ্রিনিশ ভাইবের আর একটা চমৎকার প্রোডাক্ট। আমরা একটু জিপারের কোয়ালিটিটা দেখতে চাই। লং জিপার হবে এবং প্রোডাক্টের মাপ হবে কিং সাইজ, তার মানে আপনার ঘরে কিং সাইজের ডাবল লেয়ার হোক, সিঙ্গেল লেয়ার হোক, কম্বল থাকুক, লেপ থাকুক কিংবা কমফোর্টার থাকুক, আপনারা ব্যবহার করতে পারবেন।
জি,
দাম পড়বে এই কাভারগুলোর মাত্র,
মাত্র 1250 টাকা।
এক কথায় বাংলায় বলতে গেলে, বাংলা ভাষায় যদি বলি সেটা হচ্ছে লেপের কাভার, আর এখন বর্তমানে মানুষ বলে কমফোর্টার কাভার কিংবা কম্বলের কাভার।
ল্যাপের কাভার, কম্পিউটারের কাভার, কম্বলের কাভার, যে যেটা নিয়ে ইউজ করতে পারে।
এটা হার্ট শেপ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ।
এটাও একটা ভাইরাল চাদর আমাদের ছিল, এই মুহূর্তে আবার আসছে।
জি,
ওকে, আরও একটা ল্যাবের, এটাকে বেগুনি কালারই বলতে হবে, একেবারে সুন্দর বেগুনি কালার, ঠিক আছে।
বেগুনি কালারই বলতে হয়, এটা বেগুনি কালারই, হ্যাঁ
বেগুনি কালারের মধ্যে চমৎকার একটা লেপের কাভার বা কমফোর্টার কম্বলের কাভার, দাম মাত্র 1250।
50 টাকা।
এই আর একটা ভাইরাল চাদর, অসম্ভব সুন্দর। এবং এটাকে আমি বলেছিলাম জয়পুরি স্টাইল চাদর, মানে <clears throat> যারা হচ্ছে একটা জয়পুরি চাদর কেনার ওই বাজেটটা রাখেন না, তারা লিটারেলি এই চাদরটা নেবেন। জয়পুরি স্টাইলের প্যানেল ওয়ার্ক করা আছে, প্রিন্টটাও ওই রকম, অ্যান্ড ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম 12 কটন।
প্রিমিয়াম টুইল কটন
লেপের কাভারের দাম মাত্র 1250।
মাত্র 1250,
বিছানার চাদর নিলে দুইটা মাথার বালিশ সহ 750, একটা কোল বালিশ কাভার সহ 850।
750, 850 টাকা।
ওয়াও, একেবারে নতুন একটা কালেকশন, পার্পেল কালার, বেগুনি কালার, নতুন কালেকশন। আচ্ছা, প্রিন্টের মধ্যে এটা শেষ, এক কালারের কয়েকটা দেখাবো, একটু ধৈর্য ধরে থাকতে হবে।
এটার মধ্যে শেষ, কিন্তু আমাদের এক কালার প্রিন্ট শেষ, এক কালার কয়েকটা কালার আছে শার্টিন বডির মধ্যে।
গাড়ি প্রিন্ট, বেবিদের পছন্দের এবং পপুলার একটা বেডশিট।
এটা ফুল ভাইরাল, ফুল ভাইরাল, এটা প্রচুর চলাচল।
হ্যাঁ হ্যাঁ, হট টমেটো রেড কালার, চমৎকার গাড়ি প্রিন্ট।
এটা শেষ হয়ে গেছিলো, আবার আনছিলাম।
হ্যাঁ, সো এই পর্যন্ত ছিল 1250।
জি,
এখন দেখাবো এক কালারের মধ্যে 5 স্টারের, 5 স্টারে যেগুলো ইউজ করা হয়, 5 স্টার হোটেল থেকে রিসোর্ট, দেশের বাইরে যে প্রোডাক্টগুলো আপনারা বিভিন্ন হোটেল রিসোর্টে গেলে পান, সেই ধরনের ফেব্রিক্স ম্যাটেরিয়ালে স্যাটিন, স্যাটিন কটনের প্রিমিয়াম ক্লাসি এক কালারের প্রোডাক্ট, মাত্র 4টা কালার ভেরিয়েন্ট হবে।
এক কালার মধ্যে। জি জি, ইউজ করা হয় ওগুলো আর কি। স্যাটিন কটন
সাইজ হচ্ছে,
7 ফিট বাই 8 ফিট,
দাম থাকবে স্যাটিন কটনগুলোর
ওটা মাত্র 1350 টাকা।
কি বলে 100 টাকা বেশি। ভাই আমি বুদ্ধি দেই বুঝছেন, এগুলা কেনেন 2-1 বছর না লেপ কম্বলে ইউজ করবেন, তারপরে দুইটা বিছানার চাদর বানাবেন।
আসলে আমি তো পারি না, আসলে এগুলা তো অন্যান্য জায়গায় শুধু চাদরটাই 1650 টাকা সেল করে, আর আমি তো এখন দুইটা চাদরে লাগে একটা কম্পিউটার কভার দিই।
মানে আমি আর কি বলবো, আপনি আসলে হ্যাঁ দুইটা মাথার বালিশের কাভার দেয় আপনি, হ্যাঁ দুইটা চাদর জোড়া লাগাই এইটা,
হ্যাঁ, এই রেটটা দিচ্ছি। এরপর আবার জিপার,
হ্যাঁ আবার জিপারের খরচ, আবার সেটার মেকিংও চার্জ আছে। বিছানার চাদরে দুইটা সেলাই থাকে আর এটাতে 4টা সেলাই, একটা জিপার বসাইতে হয়।
মেকিং এর চার্জ আছে। হ্যাঁ,
মানে কস্টিং হিসাব করতে গেলে আরো বিছানার চাদরের চেয়ে বেশি কস্টিং একটা লেপ কাভার বানাইতে গেলে।
শেষ পিস এস
কিন্তু দাম হচ্ছে মাত্র স্যাটিন কটন সলিড কালার 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
4টা কালার ভেরিয়েন্টে পাবেন সলিড কালারের মধ্যে। ভাই এই জিনিসগুলোই যখন শোরুমে যায় জাস্ট আয়রন করে ওরা, একটু জাস্ট একটা প্যাকেজিং করে, ভেতরে কাগজ টাগজ লাগাইয়া দাম হয়ে যাবে।
হ্যাঁ, একটু ইয়ে করে এডিগুলো হচ্ছে 3000 4000 মানে অ্যাভেলেবেল আমাদের থেকে নিয়ে তারা একটু আয়রন ভালো করে করে বক্স টক্স করে এগুলা প্যাকিং করে এগুলা ডাবল হচ্ছে 3 ডাবল।
জাস্ট একটু বক্স করে একটু প্যাকেজিং করে একেবারে ডাবল। ওরে সেই তো আপনারা ওই জিনিসটা যদি না চান, বেস্ট কোয়ালিটির কাপড় চান এবং সুলভ মূল্যে চান, তাহলে অবশ্যই তাসপিয়া বেডিং স্টোরে আসবেন।
তাসফিয়া বেডিং এর যোগাযোগ
তো ভাই আমরা অনলাইন অর্ডারটা কিভাবে প্লেস করবো একটু কাইন্ডলি বলবেন।
আমাদের হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। শুধু ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, সো এই ছিল ওভারঅল তাসপিয়া বেডিং স্টোরের আপডেট ভিডিও।
আর আমাদের একটা পেজ আছে, ওই পেজে সবাই ফলো দিয়ে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবে, এটাই আমার রিকোয়েস্ট আর কি, সবাই ওটা, কারণ ওখানে অনেক আপডেট কিছু জিনিস থাকে, যেমন শর্ট, একদম শর্ট, যেগুলো 1 পিস 2 পিস, এগুলো তো আর ভিডিওতে দেওয়া যায় না, কারণ এগুলো ভিডিও দিতে গেলে আপনি অনেকে কমপ্লেন, আমি ফার্স্ট টাইম দিছিলাম, প্রথমে দিছিলাম, দিতে পরে আমাকে অনেক কমপ্লেন বলছে যে দুই দিন না 1 ঘন্টার মধ্যে নাই, তখন আমি কি করব, মানে ওই জন্য ওটা অফ করে দিছি।
Like follow support করবেন। আর ভাইয়ার ওই পেজে কিন্তু হ্যাঁ আপডেট থাকে, কি শর্ট স্টক দেওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, যে আমরা প্রথমে দিতাম, হ্যাঁ বলে ভিডিও ছাড়া 2 দিনের মধ্যে প্রোডাক্ট নাই, কি ভিডিও দেয়। হ্যাঁ, অল্প স্টক যেগুলো আসে সেগুলো পেজে দেয়,
সেটা জি পেজে দিই, পেজের মধ্যে থেকে আপনারা কিনতে পারবেন অথবা দোকানে এসে কিনতে পারবেন,
কিনতে পারবেন। সো লিমিটেড স্টক, হ্যাঁ লিমিটেড স্টকের প্রোডাক্টের জন্য অবশ্যই ভাইয়াদের পেজটা ফলো দেবেন। ধন্যবাদ ভাইয়া।
ফলো দিবেন।
আর এই প্রোডাক্টের পাশাপাশি কারো পর্দা লাগুক, কারো বেডশিট লাগুক কিংবা অ্যাম্বুশ পর্দা, আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে নক দিয়ে যোগাযোগ করে তারপরে কেনাকাটা করবেন। ধন্যবাদ ভাইয়া।